লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়ে ভয়ঙ্করভাবে ফিরে আসলো আওয়ামী লীগ। এইদিকে ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের পতন নিশ্চিত হয়ে গেছে, সেনাপ্রধান কঠিন ঘোষণা দিলেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখুন।
দর্শক বন্ধুরা, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর কপাল খুলে দিল। এটা ঘটাইছে আওয়ামী লীগ, তাও কবে? দুই হাজার তেইশ সালে। তাহলে এই ঘটনাটা ভাই ঘটাইছে আওয়ামী লীগ, শেখ হাসিনা।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সকল জায়গায় এখন আওয়ামী লীগের ঝটিকা মিছিল, সকল জায়গায় এখন আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল। হাজারা হাজারে সাধারণ কর্মীরা জড়ো হচ্ছে এবং তাদের সাথে সাধারণ জনগণ একত্রিত হয়ে বিক্ষোভ মিছিল সংগঠিত করছে।
এখন প্রশ্ন উঠেছে যে জেনারেল ওয়াকার তাহলে কোন পক্ষে? তিনি যদি আওয়ামী লীগার না হন তাহলে তার কোন পক্ষে? এখন সেনাপ্রধান এক পক্ষ আওয়ামী লীগ বলতেছে হ্যাঁ তিনি আওয়ামী লীগ বিরোধী, আবার নাগরিকরা বলতেছে যে তার আওয়ামী লীগ প্রীতি রয়েছে, তাহলে তিনি কোন পক্ষে?
এই মুহূর্তে একটু মাইন্ড কার্ড চিপায় আছেন আমাদের সরকারের খুবই শক্তিশালী উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ইসলাম।
বাংলাদেশ আওয়ামী লীগের বিরুদ্ধে অসংখ্য অভিযোগ ছিল। এই অভিযোগগুলো ছিল তথাকথিত কতিপয় কতিপয় গুলাদের। তো এদের মধ্যে একজন যে ছিল অন্যতম, সেটা হচ্ছে ডক্টর আসিফ শাহ নজরুল। এদের মতো তথাকথিত বাটপারগুলোর কারণে বাংলাদেশের পরিণতি দিনকে দিন খারাপের দিকে যাচ্ছে। বাংলাদেশে যদি দুর্ভিক্ষ লাগে, এদের চামড়া বাংলাদেশের মানুষ টেনে ছিড়বে। দেখেন আপনারা, বলে দিলাম, টাইনা ছিড়বে।
আওয়ামী লীগ কি ফিরে আসার পরিকল্পনা করছে? মে জুন মাসে আওয়ামী লীগ দশ পনেরো লাখ মানুষের একটা শোডাউন করার চিন্তা করছে।
মে এবং জুন এই দুইটা মাসের মধ্যেই আওয়ামী লীগ রাজপথের মানে দখল নেবে এবং এই দখলের ক্ষেত্রে শেখ হাসিনার যে ক্যারিশম্যাটিক পদ্ধতি, প্রায় পনেরো লক্ষ মানুষ একত্রিত হয়ে ঢাকার রাজপথ দখল করবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি কোনো ধরনের টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি বর্তমান দেশের প্রেক্ষাপট অনুযায়ী অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে শিরোনাম এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের এই ভিডিওটি কি নিয়ে কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টাকে ইঙ্গিত করেছে। তাই আমি আর বিস্তারিত বলতে চাচ্ছি না, আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
তিস্তা প্রকল্পে ব্যর্থতা, ছাব্বিশ লক্ষ ভারতীয়কে বাংলাদেশে চাকরি প্রদান করা, দেশ বিরোধী অসংখ্য চুক্তি করা যেটাতে বাংলাদেশের স্বার্থ বিনষ্ট হয় আর ভারতের স্বার্থ রক্ষা হয়, আদানির বিদ্যুৎ দামের থেকেও বেশি মূল্যে ক্রয় করা, পদ্মা সেতু শুধুমাত্র ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধার জন্য করা, বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ভারতের সেভেন সিস্টার্স অঞ্চলের যে রেল প্রকল্প ছিল সেটাকে অনুমোদন দেওয়া, অর্থাৎ বাংলাদেশের ভূখণ্ড ভারতের কাছে বিকিয়ে দেওয়া। এছাড়াও বাংলাদেশ আওয়ামী লীগের বিরুদ্ধে অসংখ্য অভিযোগ ছিল। এই অভিযোগগুলো ছিল তথাকথিত কতিপয় কতিপয় চুতমারানি বোলাদের। তো এদের মধ্যে একজন যে ছিল অন্যতম, সেটা হচ্ছে ডক্টর আসিফ শাহ নজরুল। এরপর জামাতি, বামাতি, বিএনপি, এবি পার্টি, খেলাফতে মজলিস, হেফাজতে ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে শুরু করে যতগুলা মৌলবাদী জঙ্গি রাজনৈতিক দল বাংলাদেশে রয়েছে, যারা ধর্মের লেবাস ব্যবহার করে, ধর্মীয় অনুভূতি ব্যবহার করে বাংলাদেশের মানুষকে প্রতিনিয়ত টুপি পরায়, এই টুপি পরা কাঠমোল্লারা সবসময় বলেছে বাংলাদেশ আওয়ামী লীগ ভারত ঘেঁষা দল, বাংলাদেশ আওয়ামী লীগ ভারতের কাছে বাংলাদেশকে বিক্রি করে দিয়েছে। এ ধরনের অসংখ্য অভিযোগ আমরা গত পনেরো বছর মিডিয়াতে, টকশোতে দেখলেই বিভিন্ন ধরনের কথা আমরা শুনেছি। বাংলাদেশের তথাকথিত অনলাইন অ্যাক্টিভিস্ট গোলাম ময়লা রনি আর ইলিয়াস পিনাকি তো আছেই, এছাড়াও ওই যে নবাব কলিমুল্লাহ, নবাবজাদা, এরপর আরো অনেক ভাই, আরো অনেক মাসুদ কামাল থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন অ্যাক্টিভিস্ট, সাংবাদিক, সংবাদ মাধ্যম কর্মী, গণমাধ্যম কর্মী যারাই ছিল, সবার অভিযোগ ছিল বাংলাদেশ আওয়ামী লীগ শুধুমাত্র ভারতের স্বার্থ রক্ষা করে, বাংলাদেশের স্বার্থ রক্ষা করে না। তিস্তা চুক্তি, ভারতের কেন্দ্রীয় সরকার অসংখ্যবার চাবার পরেও মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তার না চাওয়াতে, জামাত প্রেমী তার না চাওয়াতে কিন্তু তিস্তা চুক্তি করা সম্ভব কেন্দ্রীয় সরকারের পক্ষে হয়ে উঠে নাই। আপনারা এও জানেন মমতা বন্দ্যোপাধ্যায় জামাত প্রেমী, মৌলবাদী প্রেমী, এবং তার কারণে কিন্তু সীমান্তবর্তী অঞ্চলে যাতে খুব সহজভাবে স্মাগলিং করা যায় সেই জন্য তিনি ভারতের কেন্দ্রীয় সরকারকে সীমান্তবর্তী অঞ্চলে, অর্থাৎ পশ্চিমবঙ্গ বাংলাদেশের যে সীমান্তবর্তী অঞ্চল, সেই অঞ্চলে কাঁটাতারের বেড়া দিতে দেন না, শুধুমাত্র অনৈতিক ব্যবসা স্মাগলিং বন্ধ হবে দেখা। এরপর এছাড়াও ভাই অসংখ্য অভিযোগ ছিল ভারতের আপনার ছাব্বিশ লক্ষ ভারতীয়কে চাকরি দিয়ে বাংলাদেশের যুবকদের বেকার বানিয়ে রেখেছে, আদানির বিদ্যুৎ বেশি দামে কিনেছে যেটা অন্য জায়গা থেকে নেপাল থেকে কিনতে পারতো, এরকম অসংখ্য অভিযোগ আছে। কিন্তু এই যে আট মাস যাবৎ তোমাদের আব্বা ডক্টর ইউনূস ক্ষমতায়, ডক্টর ইউনূস তো কোনো চুক্তি বাতিল করে নাই, এত এত দেশ বিরোধী চুক্তি, দেশের স্বার্থ বিরোধী চুক্তি, কই ইউনূসকে তো দেখলাম না একটা চুক্তি বাতিল করে দিতে, কেন দিল না? অন্যদিকে ভারত তাদের ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ করে দিয়েছে, বাংলাদেশ তাদের বিমানবন্দর, তাদের স্থলপথ, জলপথ ব্যবহার করে বিশ্বের বিভিন্ন প্রান্তে তাদের যে তৈরি পোশাক শিল্প সেটাকে রপ্তানি করতো, সেই রপ্তানির সুযোগ কিন্তু বন্ধ করে দেওয়াতে বাংলাদেশের প্রায় দুই হাজার কোটি টাকা বাৎসরিক ক্ষতির সম্মুখীন হয়েছে, যেটা বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টা তিনি নিজের মুখে বলেছেন। এরপর সেভেন সিস্টার্স রেল প্রকল্প, এটা যদি চালু হতো সেক্ষেত্রে বাংলাদেশের যে বাণিজ্যের যে একটা দ্বার উন্মোচিত হতো সেভেন সিস্টার্স অঞ্চলে, খুব সহজলভ্যভাবে অল্প ব্যয়ে বাংলাদেশের তৈরি বিভিন্ন পণ্য সেভেন সিস্টার্স অঞ্চলে বিক্রি করতে পারতো, যেটাতে উৎপাদন ব্যয় যাই হোক না কেন কিন্তু আপনার পরিবহন ব্যয়টা কমে যাইতো, বাণিজ্যের দ্বার উন্মুক্ত হতো, বাংলাদেশের মানুষের কর্মসংস্থান সৃষ্টি হতো, নতুন নতুন কলকারখানা গড়ে উঠতো এবং ভারতবর্ষ তাদের সেই সেভেন সিস্টার্স অঞ্চলকে সমৃদ্ধ করার জন্য বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে বিভিন্ন ধরনের বাণিজ্যিক আপনার বিভিন্ন ধরনের কলকারখানা স্থাপন করতো, বিশ্বের বিভিন্ন দেশ বিনিয়োগের জন্য উন্মুখ হয়ে তাকিয়ে থাকতো একটা বিশাল অংশের বাজার ধরার জন্য। কি হইলো? হয় নাই। এই সুদখুর মহাজন যেই দেশে গেছে, সুইজারল্যান্ডে গেছে সব প্রকল্প বাতিল, মার্কিন যুক্তরাষ্ট্রে গেছে রোহিঙ্গাদের জন্য অর্থায়ন বাতিল, ইউএসএআইডি বাতিল, সবশেষ কাতারে গেছে, কাতারে কি হয়েছে জানি না, চীনে গেছে, চীনে সব ধরনের প্রকল্প বাতিল করে দিছে। এই মহাজনের যারা চামচামি করে, দালালি করে, ভণ্ডামি করে, তোরা এখন কথা বলিস না কেন? ভারত নাকি বাংলাদেশ কিনে ফেলেছিল, আওয়ামী লীগ নাকি ভারতের ভারতকে বাংলাদেশকে বিকিয়ে দিছিল, বাংলাদেশকে বর্গা দিয়ে দিছিল, কই এখন তোরা কেন বাতিল করিস না সব?
জামাতি বামাতি বিএনপি হেফাজত ইসলামের নাম করে তোরা খেলাফত প্রতিষ্ঠা করতে চাস, তোরা এখন এইসব নিয়ে কথা বলিস না কেন? সব দোষ শেখ হাসিনার না? সব দোষ শেখ হাসিনার। আর তোরা সবাই দুধে ধোয়া তুলসী পাতা ফেরেস্তা, শালা বাটপারের বাচ্চারা। এদের মতো তথাকথিত বাটপারগুলোর কারণে বাংলাদেশের পরিণতি দিনকে দিন খারাপের দিকে যাচ্ছে। বাংলাদেশে যদি দুর্ভিক্ষ লাগে, এদের চামড়া বাংলাদেশের মানুষ টেনে ছিড়বে, দেখেন আপনারা, বলে দিলাম, টাইনা ছিড়বে।
দর্শক বন্ধুরা, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর কপাল খুলে দিল, কিংবা শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগের পক্ষ থেকে আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর আপনার বিশাল একটা সুসংবাদ দিয়ে গেছে। কিন্তু এই সুসংবাদটাকেই বর্তমান আমাদের বাংলাদেশের গণমাধ্যমগুলো কিংবা কিছু মনে করেন ইউটিউবাররা তারা বলতেছে যে কংগ্রেচুলেশন মোহাম্মদ ডক্টর ইউনূস কিংবা আহলান সাহলান ডক্টর ইউনূস, এই দেখো ডক্টর ইউনূস ঘটাই দিছে, এই দেখো ডক্টর ইউনূস আসতে না আসতেই কাতার থেকে বা কাতারের সরকার আমাদের বাংলাদেশের সেনাবাহিনীদেরকে তার দেশে সুযোগ করার বা কাজ করার একটা মাধ্যম খুঁজে দিচ্ছে কিংবা একটা বাজার তৈরি হচ্ছে, হ্যাঁ এইটা হচ্ছে সেটা হচ্ছে। আসলে দর্শক বন্ধুরা, মেন ঘটনাটা কি? অনেকেই আপনারা জানেন যে আমাদের বাংলাদেশ থেকে সাতশো পঁচিশ জন আপনার সৈনিক নিচ্ছে কাতারের সরকার। আচ্ছা, এটা কি অন্তর্বর্তীকালের সরকার তিনি যে কাতার সফরে গেলেন কিংবা তিনি যে কাতার সফর শেষ করে পুনরায় দেশে ফিরতেছে, এটা কি আসলে ডক্টর ইউনূস যাওয়াতে আমাদের বাংলাদেশের সৈনিক কি কাতারে যাচ্ছে? আসল ঘটনাটা কি আপনারা জানেন? আসল ঘটনা হচ্ছে ভাই, আমাদের বাংলাদেশ থেকে যে কাতারের সরকার আপনার সাতশোর অধিক, এটা আনুমানিক আপনার এগারোশো পঁচিশ জন হতে পারে, হ্যাঁ কেমন, এটা আপনার দীর্ঘ হতে পারে। তো এই যে মনে করেন ধরেন এক্সাম্পল সাতশো পঁচিশ জনই ধরেন, তো সাতশো পঁচিশ জন সৈনিক কাতারের সরকার যে আমাদের বাংলাদেশ থেকে নিচ্ছে, এটা কি অন্তর্বর্তীকালে সরকার ঘটাইছে? না ভাই, এটা ঘটাইছে আওয়ামী লীগ। তাও কবে? দুই হাজার তেইশ সালে। তাহলে এই ঘটনাটা ভাই ঘটাইছে আওয়ামী লীগ, শেখ হাসিনা। কেমন? কাতারের সরকার বলছে দুই হাজার পঁচিশ সালের ভিতরে আমরা আপনার দেশে থেকে সৈনিক নিব আমাদের দেশের জন্য। কেমন? এটার আপনার মেয়াদ হবে তিন থেকে চার বছর কিংবা পাঁচ বছর পর্যন্ত। আর এক একজন সৈনিকের স্যালারি পর্যন্ত আপনার ঠিক করে দেয় শেখ হাসিনা, আড়াই থেকে তিন লক্ষ টাকা। আর এটা নাকি বর্তমান অন্তর্বর্তীকালের সরকার ঘটাই দিছে। দেখেন আসিফ মাহমুদ তার ভেরিফাইড পেজে তিনি স্ট্যাটাস দিছে যে কংগ্রাচুলেশন প্রধান ডক্টর ইউনূস কিংবা ডক্টর ইউনূসের পক্ষ থেকে সেনাবাহিনীর জন্য বিশাল একটা সুসংবাদ। ভাই, বাটপাড়ির একটা লিমিট থাকা দরকার, কেমন? আর আমাদের গণমাধ্যমগুলো মানে মানে কি লেভেলের বাটপারে ভাই, আপনারা এটা কেন প্রকাশ করলেন না যে দুই হাজার তেইশ সালে শেখ হাসিনা এটাকে ঘটাই দিছে, বা শেখ হাসিনা তারা আনুষ্ঠানিকভাবে এগুলা সিগনেচার হয়ে গেছে, লিপিবদ্ধ হয়ে গেছে, কেমন? পেপার টেপার সব ঠিকঠাক, চুক্তিপূর্ণ হয়ে গেছে। একটা সেনার আপনার তাকে ফ্যাসিলিটি কি দেওয়া হবে, তিনি কত বছর থাকবে এবং তার স্যালারি কত হবে, সম্পূর্ণ কিছু নির্ধারণ করে গেছে শেখ হাসিনা বা আওয়ামী লীগ সরকার। শুধু ডক্টর ইউনূস কি করছে, যখন নাকি শেখ হাসিনার পতন ঘটে বা পাঁচই আগস্টের পরে আমাদের বাংলাদেশে তো সরকারবিহীন ছিল, তাই না, তখন ডক্টর ইউনূস কাতার যায়। কাতার যাওয়ার পরে তারপরে হচ্ছে এটা কি আপনার মানে কি বলে অফিসিয়ালি ভাবে ঘোষণা দেয়, কারণ যেহেতু বাংলাদেশে বর্তমান কোনো গণতান্ত্রিক সরকার নাই, তো শেখ হাসিনা তো এটা কইরা গেছে। আর ওই করার মোতাবেক আপনার কাতার সরকার ওই ধরনের একটা কাজের যে তারা যে একটা তারা যে বাংলাদেশ থেকে সাতশো পঁচিশ জন সৈনিক নিব, তো এই সৈনিকটা যেখানে খাটাবে ওই জায়গাটা তো তৈরি করে রাখছে। এখন যদি হঠাৎ করে এই বাংলাদেশের অন্তর্বর্তীকালে সরকার না দেয় বা যদি কাতার সরকার যদি না দেয়, তাহলে তো কাতার সরকার বিপদে পড়বে।
কারণ এটা তো আপনার কোনো শ্রমিক না যে আপনি চাইলে যে কোনো দেশ থেকে সাতশো মানুষ নিয়ে আসতে পারবেন। এটা হচ্ছে ভাই ডিপার্টমেন্ট, এটা হচ্ছে সেনাবাহিনী ডিপার্টমেন্ট, বুঝতে হবে। এই দেশ থেকে আনতে হলে ম্যাক্সিমাম আপনাকে তিন থেকে চার বছর আগেই সেই দেশের সরকারের সাথে চুক্তিমুক্ত হতে হবে আপনাকে। এখন আমি একটা কথা বলি শুনেন, যারা নাকি বলতেছেন যে ডক্টর ইউনূস এটাকে ঘটাই দিয়েছে, তাদের উদ্দেশ্যে এক লাইন কথা শুনেন। আমাদের দেশটা কি গণতান্ত্রিক দেশ, আর এই গণতান্ত্রিক দেশের আপনার সরকারের ভূমিকা কি? জনগণের ভোটের মাধ্যমে একটা নির্বাচিত কি গণতান্ত্রিকের প্রক্রিয়ায় এসে একটা সরকার বসা চেয়ারে, তাই তো? তাহলে এই অন্তর্বর্তীকালে সরকারের কোনো ভূমিকা আছে? তিনি কি কোনো গণতান্ত্রিক মেনে আসছে? আসে নাই তো। তাহলে কাতারের সরকার কেন অন্তর্বর্তীকালে সরকারের সাথে, কিংবা এই ডক্টর ইউনূস তিনি কাতার সফর গেলেন আর যাওয়ার লগে লগে কি দুই মাসের ভিতরে সাতশো পঁচিশ জন সৈনিক আমাদের বাংলাদেশ থেকে কাতার যাচ্ছে, তাদের বেতন হবে আড়াই থেকে তিন লক্ষ টাকা পর্যন্ত, আর তাদের চাকরির মেয়াদি হবে তিন থেকে পাঁচ বছর। মানে তিনি আপনার গেল আর যাওয়ার লগে লগে ডক্টর ইউনূসকে কাতার সরকার হাত পা ধইরা সবকিছু প্রদান করে দিল যে এই যে নেন, এই যে নেন প্রফেসর ডক্টর ইউনূস, আপনি নোবেল বিজয়ী, আপনি আসছেন আপনার সম্মানের স্বার্থে, আপনার দেশের সৈনিকের জন্য বা সেনাবাহিনী বা ডিফেন্সের জন্য আমরা এত বড় একটা ভূমিকা দিলাম, এটা শুধু আপনার সম্মানের স্বার্থে। মানে আমরা ভাই কি লেভেলের আসলে মাথার ভিতরে বুদ্ধি আমাদের আসলে কতটুকু আসলে কমে গেলে আমরা এই ধরনের চিন্তা ভাবনা করতে পারি। আর তার উপদেষ্টাদের মানে কি প্রাউড ফিল নিয়ে তারা স্ট্যাটাস দিচ্ছে যে এই যে দেখো অন্তর্বর্তীকালে সরকার আসতে না আসতেই সেনাবাহিনীকে এত বড় একটা আয়ের উৎসর্গ করে দিল কিংবা একটা ব্যবস্থা করে দিল। ভাই এই ব্যবস্থাটা শেখ হাসিনা বা আওয়ামী লীগ করছে দুই হাজার তেইশ সালে। আর একজন সেনার বা একজন সৈনিকের সবচেয়ে বড় চাওয়া হচ্ছে এই ধরনের একটা মনে করেন যাত্রা।
বাংলার সেনাবাহিনীতে শেখ হাসিনার দুইজন বড় আত্মীয় ছিলেন, একজন হলো তারেক সিদ্দিকী, জেনারেল তারেক সিদ্দিকী, আর আরেকজন হচ্ছেন জেনারেল ওয়াকারুজ্জামান। এখন তারেক সিদ্দিকী তিনি পালিয়েছেন এবং তার হিসাব নিকাশ দেখা যাচ্ছে অনেক লম্বা, অনেক টাকা পয়সা, হ্যাঁ সম্পদের মালিক তিনি। কিন্তু জেনারেল ওয়াকার তার অনেক টাকা পয়সা সম্পদ এগুলোর কোনো খবর কোনো মিডিয়া কোথাও পাওয়া যায় না। এখন আওয়ামী লীগের লোকজন মনে করছে যে জেনারেল ওয়াকার সেনাপ্রধান তিনি শেখ হাসিনার আত্মীয় ছিলেন, তিনি তাকে রক্ষা করেন নাই, রক্ষা করার কোনো উদ্যোগ নেন নাই, তিনি বেইমানি করেছেন ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ একটা নেগেটিভ দৃষ্টিভঙ্গি জেনারেল ওয়াকার নিয়ে। এখন প্রশ্ন উঠেছে যে জেনারেল ওয়াকার তাহলে কোন পক্ষে? তিনি যদি আওয়ামী লীগার না হন তাহলে তার কোন পক্ষে? আবার যারা বিরোধী যারা আছে আওয়ামী লীগ বিরোধী, তারা আবার জেনারেল ওয়াকারকে পজিটিভ ভাবে নিচ্ছেন, তারা মনে করছেন যে তিনি হিরো, হ্যাঁ তিনি সঠিক সময় সঠিক কাজটি করেছেন। এখন কেউ কেউ মনে করছেন যে জেনারেল ওয়াকার তিনি কারো দিকে তাকান নাই, তিনি তার বাহিনীর মতামতকে প্রাধান্য দিয়েছেন এবং তার এই প্রাধান্য দেওয়ার কারণে এই পরিস্থিতি ঘটেছে। আবার কেউ কেউ বলছেন যে সেনাপ্রধান হচ্ছেন জামাতপন্থী লোক, কারণ দেখা গেল শেখ হাসিনা গভর্নমেন্ট ফল করার পরেই তিনি সবার আগে জামাতের আমির কোথায় তার খোঁজ খবর লাগানো শুরু করছেন। এখন এইদিকে আবার যে নতুন আওয়ামী লীগ, রিফাইন্ড আওয়ামী লীগ করার প্রস্তাব দিয়েছে সেনাবাহিনী শিরিন শারমিন এবং সাবের হোসেন চৌধুরীর নেতৃত্বে, তাতে আবার নাগরিকরা উল্টে যায়। তারা মনে করতেছে যে জেনারেল ওয়াকার সেনাবাহিনী প্রধান তিনি তো হচ্ছেন আওয়ামী লীগ প্রেমিক, আওয়ামী লীগের প্রতি তার টান রয়ে গেছে। এবং হাসনাত আব্দুল্লাহ তাদের নেতা, তিনি সতর্ক করছেন যে আওয়ামী লীগ পুনর্বাসনের স্বপ্ন বাস্তবায়ন করতে দেওয়া হবে না এই মাটিতে।
এখন এইদিকে আবার বৈষম্য বিরোধী যারা যারা নাগরিক পার্টি, তারা এটাও দাবি করছে যে আওয়ামী লীগের যে অনেক দুর্নীতিবাজ এমপি মন্ত্রী যারা ছিল তারা বিমানবন্দর দিয়ে বুক ফুলিয়ে কিভাবে বিদেশ চলে গেল, এটা সহায়তা কারা করলো? তারা তারা মনে করছে যে সেনাপ্রধানের অনুমতি ছাড়া হ্যাঁ নিশ্চয়ই এই কাজ হয় নাই এবং তিনি তাদেরকে সেফ স্পেস দিয়েছেন চলে যাওয়ার। এবং এটা অভিযোগ উঠেছে যে ওবায়দুল কাদের তিনি যশোর ক্যান্টনমেন্টে ছিলেন এবং সেনাবাহিনীর নিরাপত্তা দিয়েই তাকে সীমান্ত পাড়ি দিয়ে হ্যাঁ দেওয়া হয়েছে। হাসান মাহমুদ তিনি আটকা পড়ছিলেন, তারপর তিনি কিভাবে বেলজিয়াম চলে গেলেন এবং সেটাও সেনাবাহিনীর লোকজন হ্যাঁ তাকেও বিদায় করে দিয়েছে। কিন্তু আবার একই সাথে ধরা পড়ছিলেন পলক, বেচারা যাইতে পারে নাই, কারণ তার হয়তো অত বড় চ্যানেল ছিল না সেনাবাহিনী, টাকা পয়সা ছিল না। এইসব নিয়ে বিভিন্ন সমালোচনা চলছে। এখন বৈষম্য বিরোধীরা এটা বলতে চাচ্ছে যে সেনাপ্রধান আওয়ামী লীগের প্রতি তার পক্ষপাতিত্ব আছে। আবার তারা এটাও বলছে যে এই বাংলার মাটিতে আর আওয়ামী লীগ আসতে পারবে না। এখন সেনাপ্রধান এক পক্ষ আওয়ামী লীগ বলতেছে হ্যাঁ তিনি আওয়ামী লীগ বিরোধী, আবার নাগরিকরা বলতেছে যে তার আওয়ামী লীগ প্রীতি রয়েছে। তাহলে তিনি কোন পক্ষে? ওই যে কবি নজরুলের একটা কবিতা আছে, নর ভাবে আমি নারী ঘেঁষা, নারী ভাবে নারী বিদ্বেষী। এই পক্ষ ভাবে তাদের, এরা ভাবে এদের। এখন সেনাপ্রধানের অবস্থা হয়েছে সেরকম, আওয়ামী লীগ দোষে, আওয়ামী লীগ বিরোধীরাও তাকে দোষী। আমি ব্যক্তিগতভাবে কয়েকজন দুই চারজন সেনা উচ্চপদস্থ সেনা কর্মকর্তার সাথে আমার আলাপ হয়েছে, তাদের কথায় আমি যেটা বুঝলাম, তারা এই দুই চারজন যেটাই বললেন, আমার মনে হলো মানে তারা বলতে চেয়েছেন যে না, সেনাপ্রধান মানুষ ভালো। এখন একটি বাহিনীকে নেতৃত্ব দিতে গেলে শুধু নিজের ইচ্ছার প্রতিফলন করা করবেন বা করা হবে মানে এটা আশা করা যায় না। একটি বাহিনীকে লিড দিতে হলে অনেক কিছু বিবেচনা করতে হয়, বিবেচনায় নিতে হয়, অনেক চাপ থাকে, আভ্যন্তরীণ চাপ, আন্তর্জাতিক চাপ। এখন কথা আছে যে বৃক্ষ তোমার নাম কি, ফলেই আমার পরিচয়। এখন সেনাপ্রধান তাকে মূল্যায়ন করা হবে তার কাজ দিয়ে, ভবিষ্যৎ সেটা নির্ধারণ করবে যে তিনি কোন পক্ষের, কোন দলের। তবে আমরা আশা করি তিনি যাতে কোনো দলের না হন, তিনি যাতে বাংলাদেশের হন, বাংলাদেশের মানুষের হন, এবং এটাই যাতে তার আসল পরিচয় হয়। যাই হোক, সমালোচনা পর্যালোচনার সময় শেষ হয়ে যায়নি, ইতিহাস কাউকে ক্ষমা করে না। তিনি যদি ভালো কাজ করেন নিশ্চয়ই তিনি মহানায়ক হবেন, আর যদি তার যদি গলত থাকে নিশ্চয়ই ইতিহাস তারও বিচার করবে।
সম্মানিত দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের পরিস্থিতি, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা কিন্তু খুবই উত্তপ্ত। এরই মধ্যে আওয়ামী লীগ আবার কামব্যাক করতে শুরু করেছে। শত শত না এখন হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী দেশের বিভিন্ন জায়গায় পৌঁছে গেছে এবং বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল থেকে শুরু করে এখন বড় বড় মিছিল দেখা যাচ্ছে। সবকিছু মিলিয়ে বোঝা যাচ্ছে আওয়ামী লীগ খুব শীঘ্রই খুবই শক্তি নিয়ে বাংলাদেশে কামব্যাক করবে। প্রিয় দর্শক, এই সম্পর্কে আপনারা কি চান? আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।